Nepaltila, Chhamanu, Bakchhara, Manikpur এই এলাকাগুলির মধ্যে এটা দেওয়ার লাভ হয়েছে। এবং Shri Paldangshu, honourable M L A, Karamchara assembly রয়েছেন শম্ভুলাল চাকমা, ছামনু অ্যাসেম্বলি রয়েছেন আমাদের ডিপার্টমেন্ট জেনারেল ম্যানেজার ট্রান্সমিশন, এটাকে বলে টিপিটিআর, সমাজসেবী রয়েছেন সঞ্জিত দেববর্মা মহোদয়, ত্রিপুরা মহোদয়, অভিজিৎ ত্রিপুরা এবং রয়েছেন জয়বাহাদুর টুপি। অন্যান্য অতিথিগণ, সুধী সজ্জন মণ্ডলী, সাংবাদিক বন্ধুরা, সবাইকে স্বাগত। দল যার যার, উন্নয়ন সবার। আমরা তিপ্রা মথা করব, বিজেপি করব, কংগ্রেস করব, আইএনপিটি করব, আইপিএফটি করব, সিপিএম করব, কোনো অসুবিধা নাই। দল যার যার, উন্নয়ন সবার। আপনারা জানেন এই যে একশো বত্রিশ কেভি, ইংরাজি শব্দ, একশো বত্রিশ কেভি মানে কি? এতদিন কি ছিল এটা? এই যে বিদ্যুৎ আমরা পরিবহন করি, এটার ক্ষমতা ছিল তেত্রিশ হাজার ভোল্ট। যত বেশি করবেন, শক্তি বৃদ্ধি করবেন, তত বেশি কারেন্ট ঠিক থাকবে, ভোল্টেজ বেশি থাকবে। আগে ছিল তেত্রিশ হাজার ভোল্ট, এখন হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার। পাওয়ার অনেক বেড়েছে। এটার জন্য কত টাকা খরচ হচ্ছে একটু আগে বলেছে, প্রায় পঁয়তাল্লিশ কোটি চুয়াল্লিশ লক্ষ আটানব্বই, চুয়াল্লিশ কোটি আটানব্বই লক্ষ। এটা মনুজে একশো বত্রিশ কেভি সাবস্টেশন থেকে একশো বত্রিশ কেভি লাইন, একটা হলো সাবস্টেশন, একটা লাইন, উঁচু একশো বত্রিশ কেভি লাইন। এটার মাধ্যমে কোথায় গেছে? আমবাসার সাথে লিঙ্ক করেছে।
আবার পূর্ব কাঞ্চন বাড়ি, যেটাকে পিকে বাড়ি বলে, এটার সাথে লিঙ্ক করা হয়েছে যাতে কোনো মতেই অসুবিধা না হয়। তো এবং এটা করায় কি লাভ হয়েছে, যে এলাকাগুলি লাভবান হবে, মনু, চলেঙ্কা, এসকে পাড়া, ধুমাছড়া, মাসলি, বিরাশি মাইল, নেপালটিলা, ছামনু, বাগছড়া, মানিকপুর, থালছড়া, আরো অন্যান্য এই এলাকাগুলির মধ্যে এটা লাভ। এবং কত হাজার পরিবারের লাভ হবে? একুশ হাজার পাঁচশো চুয়ান্ন পরিবার পরিবারের লাভ হচ্ছে। আগে বাড়ি এরা করবেন যে এই যে জিনিস সবচেয়ে এখন পঁচাত্তর কাজ চলছে, ছয় লাইনটা কাজ চলছে, এরকম আরো আঠারোটা কাজ চলছে। আগে ছিল চুয়াল্লিশ, এখন পঞ্চাশ পঁচাত্তর হয়ে গেছে, আরো আঠারোটা কাজ। দেখতে কতটুকু ছিল? আটশো ছিয়ানব্বই কিলোমিটার, এখন কত? পনেরো হাজার সাতশো আটচল্লিশ কিলোমিটার, এখন কত? উনিশ হাজার নশো বাহাত্তর কিলোমিটার। এলটি লাইন কত কিলোমিটার? বাইশ হাজার আটশো অষ্টআশি কিলোমিটার, এখন কত? চৌত্রিশ হাজার আটশো কিলোমিটার। ডিস্ট্রিবিউশন সাবস্টেশন যেখান থেকে আপনার বাড়ি করে যায়, এর থেকে এর থেকে যাবে একশো বত্রিশ থেকে যাবে তেত্রিশে, তেত্রিশ থেকে যাবে ইলেভেনে, ইলেভেন থেকে যাবে ওই আপনার চারশো চল্লিশ ভোল্ট, তারপরে বাড়ি করে যাবে। ওইখান থেকে যদি আপনার বাড়িতে দেন যাবে সাথে সাথে খুব ভোল্টেজ। তো।
এখন কত? একুশ মাটির নিচে। আমরা জানি ঝড় তুফান অসুবিধা হয়, আমরা ধীরে ধীরে আন্ডারগ্রাউন্ড আন্ডারগ্রাউন্ড কেবল শুরু করেছি। বিদ্যুতের কত কিলোমিটার ছিল আগে? পঁচানব্বই কিলোমিটার, এখন কত? পাঁচশো একাত্তর কিলোমিটার। কভার কন্ডাক্টর, আমাকে একটু আগে শম্ভুবাবু বলছিল যে কভার কেন ঝড় তুফানে গাছের ডাল পড়লে লাইন চলে, সেজন্য কভার কন্ডাক্টর শুরু করেছি। আগে কতটুকু ছিল? এক এক কিলোমিটারও ছিল না, এখন কত? পঁয়ত্রিশ কিলোমিটার কমপ্লিট, আরো তিনশো ষাট কিলোমিটার কাজ চলছে। বিদ্যুৎ চুরি হয়ে যায়, যাদের বিদ্যুৎ চুরি করতে পারে এক ধরনের কাভার আছে। এটা কত ছিল আগে? এক হাজার দুইশো কিলোমিটার, এখন দশ হাজার একশো বাহাত্তর কিলোমিটার। এই যে জিনিসগুলি, এই জিনিসগুলি ভাবতে হবে। বিদ্যুৎ এমন এক জিনিস, মনে রাখবেন, এটা ছাড়া আপনি এক মুহূর্ত চলতে পারেন না। আমরা জানেন, আমরা অনেকগুলি নতুন নতুন জিনিস শুরু করেছি। কি এর আগে বলি, বিদ্যুৎ যারা না বুঝে অনেকে বলবে কারেন্ট চলে গেছে, লোডশেডিং। লোডশেডিং নাই, কেমনে কারেন্ট যায়? এক ঝড় বৃষ্টি বজ্রপাত হলে গাছের ডাল তার উপরে পড়লো, লাইন কাটা হতে পারে, বজ্রপাত পড়ে গেল। ট্রান্সফরমার সবসময় নর্থ ইস্টের মধ্যে বেশি বেশি বজ্রপাত হয়, ট্রান্সফরমার চলে যায়। আর কি হলে? ওভারলোড হলে পাওয়ার কাট হয়। কি ওভারলোড? এখন গরম, আপনি বিদ্যুৎ দপ্তরকে বলছেন আমি বাড়িতে কারেন্ট নেবো স্যার, তখন বিদ্যুৎ দপ্তর কি বলে? কটা বাল্ব জ্বালাবেন? কয় তিনটা জ্বালামো। ফ্যান কটা জ্বালাবেন গো? কয় আমি দুইটা চালামো ফ্যান। তাহলে বিদ্যুৎ দিল। এরকম ওই এলাকার সব বাড়িতে তারা এরকম কয়, পরে লাইন দেয়। এই যে লাইন, দুশো বাড়িতে লাইন দিল, সবাই কইছে একটু জ্বালামো, একটু জ্বালামো, একটু জ্বালামো। ভালো, আপনি আরো জ্বালানো, আমার আপত্তি নাই। এবার আপনি যদ্দূর কইছেন সে অনুযায়ী ট্রান্সফরমার হয়।
সেই লোড। এরপরে গরম হইছে, আপনি এসি মেশিন লাগাইছেন মনুবাজারতে নিয়া, আমার কোশ্চেন নি, ফ্রিজ লাগাইছেন কোশ্চেন নি, নিতে আপত্তি না, আপনি লাগান, ফ্রিজ লাগান, একটা এসি লাগান। দপ্তর যদি না কন হে বুঝতো কেমনে? তাহলে তো ওভারলোড, ট্রান্সফরমার যাইব গা, লাইন গইলা যাইব গা। একবারও ভাবছেন নি এসব বিষয়? তাহলে তো কারেন্ট যাইব। যারা যারা যা করছেন, কজন লাগাইছেন পরে আরো দুইটা ফ্যান বা তিনটা এসি বা একটা এসি বা ফ্রিজ, কোন তো দপ্তরে জানায় কেটে কেটে হাত তুলুন দেখি, একজন। লাইনটা থাকতো কেমনে? লাইন থাকতো কেমনে? রতননাথ কেমনে থাকবো? থাকতে পারবো নি? থাকতে পারবো? ইঞ্জিনিয়ারও তো আছে। খুব ভালো জন্য মিটিং করে করানো উচিত, এই জন্য বলা উচিত। আপনি তো দোষ দিতেছেন না, আপনি তো বিল দিতেছেন, বিল দেন, তাহলে কারেন্ট কম না করে আমি একটা ফ্রিজ লাগাবো স্যার, this আমরা জানাইলাম শুধু, তাইলে টোটাল দেখা ও ট্রান্সফরমারের পাওয়ার বাড়াই দিব, একটা থেকে দুটা দিব, আপনি তো করতেছেন না, এই জন্য লাইন চলে যায়। আরেকটা লাইন কিভাবে যায়? বিদ্যুৎ চুরি হলে ওভারলোড হয়, আমরা চুরি করতেছি, আমরা সব ভালো মানুষ, কিচ্ছু করেন না। কি হে আমার দলের লোক, এই যে দলের লোকের সাহায্য করছেন, আমরা যে বড় গ্রাহক যে পয়সা দেয় তার উপর গর্দিশটা আইতাছে, আপনি যে পয়সা দেন আপনার উপর আইতাছে তো ওভারলোড হলে লাইন কাট হইব, ট্রান্সফরমার ব্রেকডাউন হইব, জাম্পারিং ছুটে যেতে পারে, ইমার্জেন্সি লাইন কাট কাট করতে হয়, ছুটে গেলে ঝড় বৃষ্টি হলে কি করে? আপনারা মনে করেন ঝড় আইলে কারেন্ট জায়গা করে, কারেন্ট যায় না, কাটতে দেয়, কেন কাটতে দেয়? ওই লাইনে যেন পরিষ্কার বলা আছে, দরকার হলে এক ঘন্টা লাইন না থাকো, কোনো মানুষ যাতে কারেন্ট ছিঁড়া পড়া গিয়া তার ছিঁড়া পড়া গিয়া যাতে না মারা যায়, কোনো গরু যাতে না মারা যায়, কোনো ছাগল যাতে না মারা যায়, কোনো মানুষ যাতে না মারা যায়, এই জন্য লাইন কাটা। ঠিক করছি নি আমি? ঠিক নেই? আপনি কি করতেছেন? মানুষ পড়তো, আপনি একটু ঠান্ডা লাগাবেন দেখা মানুষ যাইতো কাবুরা।
সেরকম আমাদের সরকারি নীতিতে নাই। মানুষের বাঁচা রাখে, সবকিছু মানুষের জন্য, সবকিছু মানুষের জন্য আমরা সেভাবে। তো এই জিনিসের জন্য আমরা এরকমভাবে আমরা লাইন যাই, লাইন যাইতো না, এই কথা আমি গ্যারান্টি দিয়ে করতে পারতাম না, কারণ এটা বৈদ্যুতিক সিস্টেম, মডার্ন সিস্টেম। এই জন্য বলছে যত বেশি আধুনিক সিস্টেম লাগাইবেন। আমরা কি করতেছি এখন জানেন? কারেন্ট করতে পান আপনারা? কোন জায়গাতে কারেন্ট নেই? এক, বাতাস থেকে কারেন্ট হয়। দুই, কয়লার থেকে কারেন্ট হয়। তিন, গ্যাসের থেকে কারেন্ট হয়। চার, জলের থেকে কারেন্ট হয়। পাঁচ, সূর্যের থেকে কারেন্ট হয়। আমাদের রাজ্যে সবচেয়ে বেশি কারেন্ট কোথেকে উৎপাদন হয়? গ্যাস। গ্যাস কি আলাঙ্কা আসেনি মাটির তলে? আলাঙ্কা নাই, এটা খনিজ পদার্থ। সোনার খনি, সোনার খনি থাকে, বিভিন্ন খনিজ খনিজ পদার্থ থাকে, এই কয়লার খনি থাকে, আলাঙ্কা থাকে না, কোনোদিন কোনোদিন শেষ হয়ে যাবে। আমাদের রাজ্যে সবচেয়ে বেশি হয় গ্যাসের থেকে বিদ্যুৎ উৎপাদন। আর কি ডম্বুর জলপ্রপাত, অল্প কদ্দূর, অল্প। তাহলে গ্যাসের অবস্থাটা কি? রুকিয়াতে তেষট্টি মেগাওয়াট হওয়ার কথা, গ্যাস ব্যবহার হইল, কত আছে? উনিশ মেগাওয়াট। গ্যাস নাই মাটির তলে। আমরা পালাটানা আগের মতো গ্যাস নাই, কমে যেতেছে। রুকিয়া কমে যেতেছে, পালাটানা কমে যেতেছে, রামচন্দ্রনগর কমে যেতেছে। তাইলে পরে রতননাথের লাভ বলি, একমাত্র ভরসা সূর্য। প্রধানমন্ত্রী বলছে সোলার লাগাও, বলছি বাস্তব। জীবনও সূর্যকে শেষ করতে পারবেন না, বালি শেষ করতে, গ্যাস শেষ করতে পারবেন, কয়লা শেষ করতে পারবেন, সূর্যকে শেষ করতে পারবেন, সোলার লাইট। এই জন্য সরকার, আমরা আমাদের সময়ে, আগে যারা সরকার ছিল তাদের সময় সোলার থেকে উৎপাদন করছে এত বছরে তিন মেগাওয়াট, আমরা করছি উনত্রিশ মেগাওয়াট, আমরা সাত বছরে উৎপাদন করছি। আরো আমরা টার্গেট দিচ্ছি আগামী দুই বছরে পঞ্চাশ হাজার বাড়িতে, দশ লক্ষ গ্রাহক, পঞ্চাশ হাজার বাড়িতে যদি আমরা সোলার নিতে পৌঁছাতে পারি প্লেট, তাহলে আমরা উৎপাদন করব একশো পঞ্চাশ মেগাওয়াট।
একমাত্র পাওয়ার দিয়া, এনার্জি দিয়া ত্রিপুরা আগে চলে যেতে পারবো। আপনারা জানেন, আমরা এই সামনেতে আমাদের এই এলাকাতে আমরা চার পাঁচটা জায়গা দেখছি, এর মধ্যে একটা জায়গা আমরা পাইছি, কারণ দেখছি সামনেতে আটশো মেগাওয়াট আমাদের অঙ্ক বিদ্যুৎ লাগে, তিনশো ষাট ওয়াট প্রতিদিন লাগে, ওইখানে আমরা করতে চাইছি যে আটশো মেগাওয়াট। তাইলে আপনাদের এইসব অঞ্চল টোটাল মনুয়া বেল্ট, ধলাই এবং সারা রাজ্য, আমরা সেখানে স্টোরেজ, পাম্প স্টোরেজ করে এনএইচপিসির সাথে সহযোগিতায় অলরেডি ডিপিআর কাজ চলছে। এই তাহলে আপনাদের এই এলাকায় টুরিস্ট পর্যন্ত হাজির হব, উত্তর পূর্ব ভারতে কোথাও নাই। আমরা এই ধলাই ডিস্ট্রিক্টটা, ধলাইতে আমরা এটা করতে যাইতেছি। আমরা battery energy storage করতে যাইতেছি। এটা কি ওই যে সোলার বাড়িতে থাকে, এই যে পাওয়ার হয়, এটা দিনের বেলা পাওয়ার উৎপাদন হয়, তাহলে এগুলি তো রাতের লেগে রাখতেই স্টোর করার জন্য এটা আধুনিক পদ্ধতি করতেছি আমরা। ড্রোন মেকানিজম, চুরি বন্ধের জন্য, চুরি বন্ধের জন্য আমরা ড্রোন মেকানিজম অলরেডি টেন্ডার করে দিয়েছি। টেন্ডার খুলছেন নি? টেন্ডার খুলে লাইছে, ওয়ার্ক অর্ডারের মধ্যে আরম্ভ হইব। ড্রোন মেকানিজম করছি, এই একদিকে চুরি বন্ধ, আরেকদিকে লাইনের ডিস্টার্ব কোথায় কোথায় আছে ড্রোনে ধরা পড়বো, আপনি আর ফোন করার লাগবে না। আমরা live line maintenance work করছি, এটাও টেন্ডার করে গেছে। এটা কি এখন তার ছিঁড়লে টোটাল লাইন কাটতে হয়, কাটতে দেওয়ান লাগে, নতুবা তো আমার কর্মী মারা যায়। সেই জন্য আমরা যাতে নতুন টেকনোলজি লাইন না কাটা আমরা live line maintenance work করতে যাচ্ছি, এটাও টেন্ডার হয়ে গেছে, এটাও ওপেন হয়েছে। আমরা টাওয়ার লাইন বিকল হইল, ইমার্জেন্সি রেস্টোরেশন সিস্টেম টেন্ডার করতেছি। আমরা সারা রাজ্যে পঁয়তাল্লিশটা ভেহিকেল চার্জিং স্টেশন, আগামী দিনে গ্যাসের গাড়ি থাকবে না, পেট্রোলের গাড়ি থাকবে না, ডিজেলের গাড়ি, এগুলি কি সব খনিজ পদার্থ। তাহলে কি আমরা সব ইলেকট্রিক ভেহিকেল চলবে, সব ইলেকট্রিক ভেহিকেল এগুলি। এই জন্য পঁয়তাল্লিশটা জায়গা রয়েছে আমরা চার্জিং স্টেশন করুন, খরচ কম, প্রথম খরচ বেশি, এরপরে খরচ কম।
আমরা সূর্যমণিনগরে, আমাদের রাজ্যে নাই, আমাদের এখানে খুব কম, অন্য রাজ্য কম, চারশো কেভি সাবস্টেশন, এখন একশো বত্রিশ কেভি, চারশো কেভি, চার লক্ষ ভোল্ট। কেন এখন যে কারেন্ট লাগবো, এখন যতদূর লাগে, সাত বছর পরে মারাত্মক বেড়ে যাবে, ডাবল হবো, সাতশো সাতশো মেগাওয়াট, তখন তো এই তারে ঠিকতো না। সেই জন্য ফোর হান্ড্রেড কেভি আমরা সাবস্টেশন করতেছি। আমরা আন্ডারগ্রাউন্ড কেবল শুরু করে দিচ্ছি। আমরা গোমতী নদীর উপর অবস্থিত ডম্বুর যে আছে এখন কত পাওয়া যাইত তিন মেগাওয়াট, গত ফ্লাডে এটাও শেষ। এখন আমরা এনএইচপিসি এবং ভেল তাদের সহযোগিতায় এগারো মেগাওয়াট করতে যাচ্ছি। আমরা সমস্ত সরকারি অফিস, এটা সরকারি অফিস দেখবেন দুই মাসের মধ্যে এগুলিতে আমরা যত সরকারি অফিস আছে, এটা বলতে ব্লক অফিস, যত সরকারি অফিস আছে ত্রিপুরাতে আমরা দুই মাসের মধ্যে কাজ শুরু করে দিয়েছি। আজকের থেকে অলরেডি Agartala শুরু হয়েছে। কি যত সরকারি অফিস আছে সব জায়গায় আমরা সোলার লাগাই দেব, যাতে এই বিদ্যুৎ উৎপাদন হইয়া আমাদের রাজ্যের প্রভূত অর্থনৈতিক উন্নয়ন হয়। সবগুলি সরকারি অফিস আমরা এটা করতে যাচ্ছি। আমরা এই যে রেল লাইন দেখতেছেন আপনার এখানটা, কি স্টেশন এটার নাম? এতদিন কি যেত? ডিজেল। আগে কি করতো? কয়লা ট্রেন। দেখছেন নি কয়লা ট্রেন আপনারা? দেখছেন না, বুড়া মানুষ দেখছেন। এরকম করতো কয়লা লইয়া, এরকম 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 এরকম। দেখছেন? আপনারা কি চান ওই আমল থাকতো? এখন ইয়া বলছে ডিজেল, এখন প্রধানমন্ত্রী মোদিজি সারা দেশে যত লাইন আছে ninety eight percent line electrification, আমাদের রাজ্যে দুশো একাত্তর কিলোমিটার এটা আমরা করে রাখছি। এখন যে কোনো দিন দিল্লির নির্দেশে ট্রেন যখন ইলেকট্রিক ট্রেন চালু হইব, সব কারেন্টে চলবে। কি হইব? তাড়াতাড়ি আইব, টাইম টাইম নিয়ে আসবে, কম খরচ যাবে এবং বায়ু দূষণ কম হবে, ডিজেলে বায়ু দূষণ হবে। তাই সেগুলি আমরা করতে যাচ্ছি। আমরা আমরা জানেন একটা জিনিস করতে চাইতেছি, কালকেই তারা আইছে অলরেডি, আমরা ডিপিআর তৈরি কাজ চলছে, গ্রিন হাইড্রোজেন প্রোডাকশন, এটা আমরা গন্ডাতুর সাথে করব। এটা জল আছে এখানে, আমাদের বৃষ্টির জলে লাগায়া হাইড্রোজেন সায়েন্সের লোক না, সায়েন্স যারা তারা বুঝবে, ইঞ্জিনিয়াররা বুঝবে। এটা করতেছে কি, এটা আমাদের আমাদের আসামে আরম্ভ করছে, কোন রাজ্যে এখনো হান্ড্রেড পার্সেন্ট করতে পারছেন, আমরা করতে যাচ্ছি rail to hydrogen valley. আমাদের যে ভ্যালিগুলি আছে, ভ্যালি বলা হয় বাংলাতে উপত্যকা, এটার থেকে মাঝখানে দুইটা টিলার মাঝখানে এটা কি কয়? দুইটা টিলার মাঝখানে না না লুঙ্গা। আরে সব মডার্ন হয়ে গেছে গা তোমরা, এত মডার্ন হইও না, বাপের কথা মনে রাখো, বাপই তো মডার্ন বানাইছে। ওই বুড়ি বাড়ি আসতে আসে, এই বুড়ি বাড়ি মূল্যবোধ চলবো। আমি কি এমনি এমনি হাওয়ার থেকে জন্ম হয়েছি? তাই এই যে আমাদের যে লুঙ্গি আছে, বৃষ্টির জল আটকাইয়া আমরা আপাতত গন্ডা তুই সাথে করুন, যদি এটা সাকসেস হয় আমরা প্রত্যেকটি লুঙ্গাতে এরকম চেক ড্যাম কি করে ড্যাম যে করে এটা দিয়ে আটকাই দিয়া এই যে হাইড্রোজেন প্রোডাকশন, অর্থাৎ হাইড্রোজেন থেকে অক্সিজেন, হাইড্রোজেন অক্সিজেন বাইর পাক করলাম। জল মানে কি দেখেন স্টুডেন্টরা জানবো, আমরা যারা শিক্ষিত তারা জানবেন। জল কার কয়? হাইড্রোজেন দুই ভাগ, অক্সিজেন এক ভাগ, এটার নাম ওয়াটার। ওয়াটার মানে হাইড্রোজেন দুই ভাগ নাকি, আর এক ভাগ অক্সিজেন। এটা ভাগ করুন, ভাগ করে আমি না, ইঞ্জিনিয়াররা, বিজ্ঞানীরা এক ভাগ নিবগা, বিভিন্ন স্বাস্থ্য দপ্তরে নিবগা, হসপিটালগুলিতে অক্সিজেন লাগবে, আর হাইড্রোজেন দিয়া বিদ্যুৎ, গ্রিন এনার্জি। এই জিনিসগুলি আমরা করতে যাইতেছি। কিচ্ছু ছিল না আগে, বিশ্বাস করুন, তবুও ওই জায়গাটা আমরা করতে যাইতেছি। বজ্রপাতের সাথে যেন এই লাইন ঠিক থাকে, সেই জন্য আমরা ট্রান্সমিশন লাইনের জন্য এটা বলে সার্জ অ্যারেস্টার টেকনোলজি, এটা আমরা আনতে যেতেছি। মানুষ যাতে বিনামূল্যে বিদ্যুৎ পাইতে পারে। মাঙ্গা নিতে চান? রেডি? নেন না কেন? না আমি চুরি করুন। আরে বাবা, মান্না দিত প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী সূর্যঘর, পিএম সূর্যঘর প্রকল্প লাগান, সাবসিডি আছে, plus bank loan দিতেছে। এখন আবার আমরা নতুন করে সরকারও, রাজ্য সরকারও।